নমস্কার বন্ধুরা, আমি বর্তিকা, তোমরা দেখছো Bortikar Rannaghor। আজ তৈরি করব দোকানের মতো খুব সহজেই রসমালাই। তাহলে তোমরা দেখতে থাকো। উপকরণে রয়েছে ছানা, দুধ, চিনি, ময়দা, আমুল দুধ। ছানার মধ্যে চার চামচ পরিমাণ আমি ময়দা দিয়ে দিচ্ছি। ছানাটা আলতো হাতে তিন থেকে চার মিনিট মাখিয়ে নিলেই হবে। এবার রসমালাইয়ের আকারে ছোট ছোট করে আমি ছানাটা গোল করে নিচ্ছি। এবার শিরা তৈরি করে নেওয়ার জন্য কড়াইতে চার কাপ পরিমাণ জল দিয়ে নিচ্ছি, দুই কাপ পরিমাণ চিনি। তোমরা এখানে তোমাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ভালো করে যখন ফুটে আসবে ঠিক তখনই রসমালাইগুলো শিরাতে আমি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকা তুলে দেখো রসমালাইগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে।
আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর রসমালাইগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে, রঙটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার তুলে নেব। একটি পাত্রে আমি পাঁচশো গ্রাম মতো গরুর দুধ নিয়ে নিচ্ছি। দুধটা ফুটে এসেছে, এবার কিছুটা পরিমাণ দুধ আমি তুলে নিচ্ছি। ওই দুধের মধ্যে আমুল দুধ ভালো করে মিশিয়ে নেব। গরম দুধের মধ্যে এবার আমুল দুধ গোলানো দুধটা দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দুধটা অনেকটাই কমে গিয়ে ক্ষীরের মতো হয়ে এসেছে। ঠিক তখনই রস থেকে তুলে রাখা রসমালাইগুলো দিয়ে পাঁচ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল খুব সহজেই দোকানের মতো রসমালাই। কেমন লাগলো বন্ধুরা আমার রেসিপিটি তোমাদের অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই একবার হলেও ট্রাই করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের মতো টাটা।